হাই, গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সকালে উঠে কি খাবো কি রান্না করবো সেটা চিন্তা করতে হয়। বাড়িতে তো সবজি নেই, তোমাদের দাদাভাইকে বলেছি সবজি আনতে। চলো দেখি জমিতে কি সবজি আছে, আমি তো জানি না। তোমার দাদা আমার শ্বশুরমশাই জমিতে ফেলেছে সবজি, অন্য সবজি বলছে মূলা, তোমার ধনে পাতা সবই আছে, তুলে নিয়ে আসো। তো যাই বন্ধুরা, চলো দেখো কি কি সবজি আছে বাবার জমিতে। আর এই দেখো ছেলে ঘুমাচ্ছে, ছেলে ঘুমাচ্ছে, চলো যাই। এই দেখো দেখতে পাচ্ছ সিমের জমিতে চলে এসেছি। এই দেখো এখান থেকে সিম তুলবো। তোমরা দেখতে পাচ্ছ সিম? দাঁড়া দেখাচ্ছি। এই দেখো সিম, দেখতে পাচ্ছ? এখন সিমটাকে তুলে নিই, তারপরে দেখি বাবার জমিতে যাব কি সবজি আছে। বেছে বেছে যেগুলো পুরু হয়েছে সেগুলো বেছে বেছে তুলতে হবে। আর এই দেখো আমি কত বড় একটা ঝাঁকা নিয়েছি। বন্ধুরা আমি সিম তুলে নিয়েছি। আমার এতটুকু সিম হলেই মোটামুটি হয়ে যাবে, বাড়িতেই গাছ আছে। টাটকা নিয়ে যাব, টাটকা খাবো, বাসি করে কী লাভ বন্ধুরা বলো, মিশালা ঘন্ট করব। তো চলো বাবার জমিতে যাই। সিম গাছ দেখো বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগে, একদম ফুল ফুটে আছে সিম গাছে, দেখতেই ভালো লাগে বন্ধুরা, দেখতে পাচ্ছ? তো বাবার জমিতে চলে এসেছি। এই দেখো বাবা বেগুন গাছ বুনেছে। আর এই দেখো মূলা, উমা আমি মনে করলাম অল্প একটু বোধহয় ছোট ছোট হবে মূলাগুলো, এত বড় এত বড় হয়েছে। চলো একটা মূলা তুলবো, অতগুলো মূলা নিয়ে কি করবো বলো। কি সুন্দর মূলা গাছ হয়েছে বন্ধুরা। আমি ভাবছি ছোট ছোট আছে মূলাগুলো, না অনেক বড় বড় হয়েছে তো মূলাগুলো, দেখতে পাচ্ছ? ও মা গো কি সুন্দর, দেখো বন্ধুরা বড় বড় মূলাগুলো হয়েছে। এইখানটা দেখি কোথায় বড়, এই যে একটা বড় পেয়েছি। দাঁড়াও শিকড় ধরে টান দিতে হবে, এটা বড় তাই না বলো? এই দেখো বন্ধুরা কত বড় একটা মূলো পেয়েছি। মা বলেছিল ছোট ছোট ছিল, এত অল্প দিনে এত বড় বড় মূলা হয়েছে আমি দেখতে পাইনি। কি সুন্দর মূলাটা হয়েছে বন্ধুরা দেখো। এই যে ঢাকার মধ্যে আমি রেখে দিলাম। এবার যাবো ধনা পাতা তুলতে, চলো। দেখো করলা ঝুলছে এখানে, করলা আজকে কিছু রান্না করবো না, করলা নিব না। তো চলো ধনা পাতাগুলো কি সুন্দর বড় বড় হয়েছে বন্ধুরা দেখো, খুবই সুন্দর বড় বড় হয়েছে ধনা পাতাগুলো।
এই দেখো কি সুন্দর ধনেপাতা হয়েছে বন্ধুরা। এখান থেকে অল্প একটু ধনেপাতা তুলে নেব। বাড়িতে যদি এত সুন্দর সুন্দর সবজি থাকে, বাজারের সবজি কে খায় বলো তো? তোমাদের দাদাভাইও একদিকে আবাদ করে, মানে এক এক রকম জিনিস লাগায়, বাবা এক এক রকম জিনিস লাগায়। কি হয় বলো তো, বাড়িতে বাড়ির সবজিটা বাড়ি থেকেই হয়ে যায়, আমাদের বাজার থেকে কিনতে। দেখো বন্ধুরা, আমি এক মুঠ ধনেপাতা নিয়েছি, এটা দিয়ে আজকে রান্না হবে। বাজারের সবজি আর কিনতে হয় না। তো এখন বাড়ি চলে যাই, চলো। বাড়িতে টাটকা সবজি তুলে নিয়ে খাবার, এই দেখো বন্ধুরা করলা গাছ। বাড়িতে টাটকা সবজি তুলে নিয়ে খাওয়ার মজাই আলাদা বন্ধুরা, তাই কিনা বলো? তোমাদের দাদা ভাই মাঠের জমিতে বেগুন বুনেছে, তো কোনো দিন যদি ওই জমিতে আমি যাই, ওটা অনেকটা দূরে, আমি যেতে পারি না। আর বাড়ির সঙ্গে যে জমিটা, আমি সেই জমিটাতেই আসার চেষ্টা করি। এই দেখো আমাদের সবজির ক্ষেত বন্ধুরা। আর এই দেখো দেখতে পাচ্ছ আমার ঘর। তো বন্ধুরা চলো বাড়িতে যাই। তো বন্ধুরা ঘন্টটা তুলে দিয়েছি, তখন মোবাইলটা আমার কাছে ছিল না, ছেলে হঠাৎ করে ও জেদ করলো, বায়না করলো মোবাইল দেখার। লবণ, হলুদ, ঝাল, পাঁচফোড়ন সব দিয়েছি। ঘন্টটা যখন রসটা যখন শুকিয়ে আসবে তখন যে ধনে পাতা কেটে রেখেছি ধনে পাতাগুলো নামিয়ে দিয়ে দিব। মোবাইলের নেট শেষ।